আলামত হল চেহারার লাবণ্যতা কমে যাওয়া। ধরুন আপনি অনেক সুন্দর একটি মানুষ, কিন্তু অত্যাধিক পরিমাণে পাপ কাজের কারণে আপনার চেহারার নূর কমে যায়। যদিও গায়ের রং ফর্সা, কিন্তু আপনার চেহারায় একটা বদলোকের প্রভাব লক্ষ্য করা যায়। সৌন্দর্য এমনভাবে কমে যায় যে কোনো লোক দূর থেকে দেখে বুঝে ফেলে যে লোকটি একজন পাপী। আবার দেখবেন অনেক ব্যক্তি আছে গায়ের রং কুচকুচে, অথচ ন্যাক আমলের কারণে, পাঁচ ওয়াক্ত সালাদ এবং অজুর কারণে, মানুষের সাথে সদাচরণ করার কারণে, সত্যবাদিতার কারণে সে ব্যক্তির চেহারায় এমন একটি নূর চমকায় যে কারণে কুচকুচে কালো রঙের চামড়ার উপরেও তার নুরানি হাসি মানুষকে মুগ্ধ করে, তাকে সুন্দর মানুষের চাইতেও বেশি সুন্দর লাগে। তার মানে বোঝা গেল, যদি কোনো ব্যক্তি পাপে লিপ্ত থাকে তাহলে সে ব্যক্তির সৌন্দর্য, তার নুরানি চেহারা আস্তে আস্তে কমে যেতে থাকে, চেহারার লাবণ্যতা এবং সৌন্দর্য কমে যায়। তাই কখনো যদি কোনো কাজ করার পর আপনি বুঝতে না পারেন যে আপনি গুনাহ করছেন নাকি আপনি নেক কাজ করছেন, তখন আপনি নিজের দিকে তাকান, আস্তে আস্তে টের পেয়ে যাবেন আদতে আপনি কি করছেন। মানুষের অন্তর অধিকাংশ সময়ই বলে দেয় যে সে কি সঠিক পথে আছে নাকি ভুল পথে আছে। দ্বিতীয় আলামত হল অন্তর কালো হয়ে যাওয়া। অন্তর কালো হয়ে যাওয়া মানেই সে ব্যক্তি প্রায় সময় চিন্তা পেরেশানিতে থাকবে, দুশ্চিন্তা পেরেশানি তাকে ঘিরে ফেলবে, ঠিকমতো নামাজ কালাম করবে না, কোনো ইবাদতের দিকে তার মন চাইবে না। একেই বলে অন্তর কালো হয়ে যাওয়া। বেশিরভাগ সময়ে গুনাহের কাজ করবে, নেকের কাজ খুব কম করবে। এটা হলো একজন খারাপ লোকের দ্বিতীয় নম্বর আলামত, অথবা বলতে পারেন এটা একজন নেককার লোকের খারাপ দিকে যাওয়ার একটি আলামত। আর এই লক্ষণগুলি বলছে যে লোকটি অধিক মাত্রায় সব বিষয় নিয়ে দুশ্চিন্তার মধ্যে, কারণ যার দিলে আল্লাহ পাকের নূর থাকে তাকে দুশ্চিন্তা এবং পেরেশানি কখনো অ্যাটাক করতে পারে না। তৃতীয় আলামত, দৈহিক শক্তি কমে যাওয়া। শরীরে কোনো শক্তি থাকবে না। এই শক্তি দ্বারা বোঝানো হয়েছে দিনই কাজের শক্তি, মানে আপনি ঠিকমতো নামাজ কালাম করবেন না এবং অনেক মানুষ আপনাকে ভালো কাজের দিকে দাওয়াত করবে এবং নামাজ রোজার দিকে দাওয়াত করবে, কিন্তু আপনি বড়লোক হওয়ার কারণে সেই নামাজের দিকে যাওয়া অথবা ন্যাক কাজ করার জন্য আপনি কোনো শক্তি পাবেন না। আপনি দিনই কাজে সবার চেয়ে পেছনে থাকবেন। হয়তো আপনার অর্থ সম্পদের পাহাড় থাকতে পারে, কিন্তু আপনি একজন খারাপ লোক হওয়ার কারণেই এই আলামতটি আপনার মধ্যে প্রকাশ পাবে। আপনি রোজা, নামাজ, হজ এবং জাকাত এগুলোর ক্ষেত্রে আপনি সবার চেয়ে পিছিয়ে থাকবেন। এটাই বোঝানো হয়েছে যে একজন খারাপ লোকের দেহে শক্তি থাকবে না, অথবা আপনি এভাবে বলতে পারেন যে একজন জাহান্নামী ব্যক্তির দেহে কখনো দিনই কাজের শক্তি থাকে না। চতুর্থ আলামত, রিজিক সংকীর্ণ হয়ে যাওয়া। দুনিয়াতে সে একের পর এক অভাব অনটনের মধ্যে পড়তে থাকবে।
ধরে নিন সে ব্যক্তির অনেক টাকা পয়সা আছে, কিন্তু তাতে বরকত নেই, তার রিজিক সংকীর্ণ হয়ে গেছে। কারণ ব্যাংকে এত কোটি টাকা থেকে লাভ কি? গ্যাস্ট্রিক সহ বিভিন্ন রোগের জন্য ডাক্তার নিষেধ করে দিয়েছে পছন্দের মজাদার খাবারগুলো আর খেতে পারবেন না। সুতরাং অর্থ থাকলেই যে তার রিজিক হবে এমন ধারণা ভুল। মনে রাখবেন, স্বল্প অর্থে যারা পর্যাপ্ত পরিমাণ বরকত পেয়ে যায়, এটা জান্নাতি লোক চেনার উপায়। পঞ্চম আলামত, মানুষ তাকে ঘৃণা করবে। একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। ধরুন এলাকার একজন খুব বড় মাপের মানুষ, কিন্তু কোনো মানুষ তার কথা শোনে না, তাকে পছন্দ করে না, তাকে দেখতেও পারে না, এমনকি সেই ব্যক্তির উপস্থিতি তাদের আতঙ্কের কারণ হয়। আবার অনেকেই প্রকাশ্যে ভয়ের কারণে কিছু বলে না, কিন্তু মনে মনে গালি দিয়ে থাকে, তাকে ঘৃণা করে, সবসময় তাকে অভিশপ্ত মানুষ এবং তার থেকে দূরে থাকার চেষ্টা করে। মনে করে যে এই লোকটা অত্যন্ত বিষাক্ত, হতে পারে সে একজন এলাকার বড় ধরনের মানুষ, এমনকি নেতৃত্ব স্থানীয় কেউ হতে পারে। এমনও রয়েছে যে এই সকল ব্যক্তি দেখলে মানুষ রাস্তা পাল্টে অন্য রাস্তায় চলে যায়, তাদের কাছেও ভিড়তে চায় না। আপনার উপস্থিতি যদি আপনার ঘরের এবং বাইরের মানুষকে এমন পরিস্থিতিতে ফেলে দেয়, তাহলে আপনি নিশ্চিন্ত থাকুন, আপনি ভালো পথে নেই। আপনি ইস্তেগফার করুন, সরল এবং সঠিক পথে চলে আসুন। আর যদি আপনি রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষ আপনাকে দেখে দূর থেকে সালাম দিতে থাকে, হাসি মুখে আপনার কুশল বিনিময় করে, আপনাকে সে মুসাফা করে, আর আপনিও তাদের সাথে হাসি মুখে আচরণ করেন এবং আপনাকে দূর দূরান্ত থেকে মানুষ দেখে এসে মিশতে চায়, কথা বলতে চায়, তাহলে বুঝে নেবেন অবশ্যই আপনি আল্লাহ পাকের একজন নেককার বান্দাদের সরল সঠিক পথের ওপর পরিচালিত হচ্ছেন।